হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি বাসায় গ্রিল বানাবো, এই জন্য একটা আস্ত মুরগি আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
আমি মুরগিটার ভিতরে যেন ভালোভাবে মশলাগুলো যায় এজন্য আমি একটা চাকুর সাহায্যে সুন্দর করে কেটে নিলাম। এবার আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিব। প্রথমে আমি টক দই দিলাম। এবার এটা আমার বাসায় তৈরি করা টমেটো সস, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, বারবিকিউ সস আমি পরিমাণ মতো দিলাম। এবার সামান্য যেই পরিমাণ লবণ লাগে সেটা দিলাম। এরপর খাঁটি সরিষার তেল দিলাম। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুডলসের মশলা, সয়া সস, টেস্টি লবণ আমি পরিমাণ মতো দিলাম। এবার আমি মশলাগুলো সুন্দরভাবে মিক্স করে নেব যেন মুরগিটার মধ্যে সুন্দরভাবে মিশে। এবার আমি মুরগিটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব যেন কোথাও কোনো মশলা কমতি না থাকে। আমি ভিতরে বাইরে রানের ভিতরে যে অংশ কেটেছি তার মধ্যে সুন্দরভাবে মাখিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। এখানে রেখে দেওয়ার পরে আমি এখানে নান রুটিগুলো সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। নান রুটির জন্য আমি আগেই আটাটা মাখিয়ে রাখছিলাম, তো ওখানে আমি সুন্দরভাবে নান রুটিগুলো আস্তে আস্তে দিয়ে দি বানিয়ে নিচ্ছি। নান রুটিতে কিন্তু একটু তেল বিরাজ করতে হয়, তাহলে কালারটা অনেক সুন্দর আসে। আমি এখানে রুটি বানাচ্ছি আর আমার পাশে বসে আমার মেয়ে ছোটো ছোটো করে ছিঁড়ে খাচ্ছে। এখানে আমি তেল বিরাজ করে নিচ্ছি। নান রুটিতে তেল বিরাজ করলে কালারটা অনেক সুন্দর আসে। এখানে আমার হাজব্যান্ড। আমাদের গ্রিলের মুরগিটা সম্পূর্ণ প্রসেস করা হয়ে গেছে। এখন আমরা গ্রিলের মুরগিটাকে ওভেনের মধ্যে দিয়ে দিলাম।
ওভেনের গ্লাস ডোরটা আটকাই দিলাম। এবার দেওয়ার পরে প্রথমে আমরা সেট করব টেম্পারেচার। টেম্পারেচার দুশো বিশ দিয়েছি এবং কয়েল উপর নিচে সবগুলো দিয়ে দিয়েছি। ফাইনালি টাইমারটা দেওয়ার সঙ্গে সঙ্গে লাইট জ্বলে উঠেছে এবং আমার গ্রিলের দেওয়া মুরগিটা সুন্দরভাবে হুইলে ঘুরতে শুরু করেছে। দেখছেন কত সুন্দরভাবে ঘুরছে, আমাদের হয়ে গেছে গ্রিল। এখন আমরা খাওয়া শুরু করে দিয়েছি। বন্ধুরা, আজকে বাইরে অনেক বৃষ্টি ছিল, তাই হঠাৎ করে মাথার মধ্যে ডিসিশন আসলো কী খাবো কী খাবো, বাইরে গিয়ে খাইলে তো অনেক টাকা খরচ হয়ে যাবে, তাই বাসাতেই তৈরি করলাম আমরা গ্রিল এবং নান রুটি। আমাদের অনেক পছন্দ, আমার ছেলেরও পছন্দ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।